আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল কেন বিশ্বের টপ 5 ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে নেই, অথবা বিশ্বের 5 নাম্বার ধনী ক্রিকেট বোর্ড হওয়ার পরও কেন বিপিএল এরকম জরাজীর্ণ অবস্থা, সেটার প্রমাণ কিন্তু আমরা বিসিবির রিসেন্ট টাইমের কর্মকাণ্ডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেই আইএমজির নাম ঘোষণা করার কথা ছিল গত 9 আগস্ট বা 12 আগস্ট, সেটা এখন পর্যন্ত হয়নি। উল্টো গতকাল কিন্তু একটি সাক্ষাৎকারে এসে বিপিএল চেয়ারম্যান মাহবুব আনাম বলল যে আরো 1-2 দিন সময় লাগবে, আজকে অথবা আগামীকালকের মধ্যে হয়ে যাবে। এখন আইএমজি না হয় ফাইনাল হয়ে গেছে, কিন্তু তারা কয়টা দল অংশগ্রহণ করতে পারবে এটাও নিশ্চিত করে তারা মিডিয়াতে এসে বলতে পারছে না। এবং যে সাক্ষাৎকার হয়েছে সেই সাক্ষাৎকারে সে জানিয়েছে যে 5 থেকে 6 দলের বিপিএল করতে তারা চায়, কিন্তু তাদের পছন্দ 8 দল, কিন্তু সে 5 দল নিয়ে শুরু করতে চায়, তারপর প্রতি বছর একটি করে দল বাড়িয়ে আস্তে আস্তে 8 দল পর্যন্ত যেতে চায়। কিন্তু এক্সাক্ট কয় দল নিয়ে তারা করতে চায় সেটা কখনো তারা বলবে না, কারণ তাদের তো আসলে বিষয়টা হচ্ছে যে তাদের মতিগতি ঠিক থাকে না, এক একবার এক এক সিদ্ধান্ত আসে এক একজন পরিচালক থেকে, যার কারণে কিন্তু তারা ওই আমাদেরকে সবসময় কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রাখতে চায়। তার চেয়ে বড় কথা হচ্ছে 5 দল হোক 6 দল হোক না বলুক আমাদের, তাও সমস্যা নেই, কিন্তু অ্যাটলিস্ট তারা বিজ্ঞপ্তি তো প্রকাশ কবে তাড়াতাড়ি করা উচিত তাদের, যাতে দলগুলো যারা দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো আগ্রহ দেখাচ্ছে তারা যাতে আবেদন করতে পারে। কিন্তু এখন সবশেষ যে আপডেট আসলো সেই আপডেট অনুযায়ী বিসিবি তারা এখন দলের আবেদন চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেপ্টেম্বরের শুরুতে অথবা আগস্টের শেষ দিকে। যেই জায়গাতে গত মাসে আমরা জানতে পেরেছিলাম, যখন গত মাসে নয় জুনের 30 তারিখ আমরা জানতে পেরেছিলাম বিসিবির বোর্ড মিটিং এর পর, তখন কিন্তু মাহবুব আনাম এসে কিন্তু মিডিয়ার সামনে কথা বলেছিল। তখন তিনি জানিয়েছিল যে তারা জুলাই মাসের মধ্যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি কনফার্ম করে ফেলবে, তারপর আগস্টের শুরুতে তারা দলের যে বিজ্ঞপ্তি দিবে এবং আগস্ট মাসের শেষ দিকে নাগাদ তারা দলগুলোর নাম প্রকাশ করবে। ওই জায়গাতে এখন আগস্টের আজকে 17 তারিখ, এখন পর্যন্ত তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করেনি। এমনকি তারা দলের যে জায়গাতে দলের বিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল আগস্টের শুরুতে এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি গত মাসে অর্থাৎ জুলাই কনফার্ম হওয়ার কথা ছিল, সেই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি এখন পর্যন্ত ফাইনাল হয়নি এবং দল চেয়ে বিজ্ঞপ্তি দিবে তারা আগস্টের শেষ দিকে, অথবা সেটার কোনো গ্যারান্টি নেই, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তারা ঘোষণা দিতে পারে যে কারা কারা আবেদন করতে চান, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে দলের আবেদন চেয়ে। তারপর দলগুলো আবেদন করবে, যাচাই বাছাই, তখন তারও বেশি কঠিন প্রক্রিয়া, কারণ তখন কিন্তু তাড়াহুড়া করে দলগুলো দিয়ে দিলে হবে না। সেক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ দিক হয়ে যাবে আমি মনে করি, কমপক্ষে সেপ্টেম্বর তৃতীয় বা চতুর্থ সপ্তাহ লেগে যাবে যে দলগুলোকে ফাইনাল করতে। অথচ অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু তারা প্লেয়ার্স ড্রাফটের পরিকল্পনা করছে। এখন উদাহরণস্বরূপ একটা দলকে তারা কনফার্ম করলো ধরুন যে সেপ্টেম্বরের 20 তারিখ, এখন ওই 20 তারিখ থেকে অক্টোবরের প্রথম সপ্তাহে নিলামের আগ পর্যন্ত 10-15 দিনে তারা কি ভাবে দল গুছাবে এই ড্রাফটের আগে বা কিভাবে তারা প্ল্যানিং করবে, সেটা কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল। সেক্ষেত্রে নতুন যে দলগুলো আসবে তাদের জন্য কিন্তু অনেক ঝামেলা তৈরি হয়ে যাবে। এমনকি গত পরশুদিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে রংপুর রাইডার্স টিম ডিরেক্টর শানিয়ান তানিম কিন্তু একটা কথা বলেছে যে আইএমজি কি ধরনের মডেল করবে সেই সম্পর্কে বিসিবি তাদেরকে একটা ন্যূনতম ধারণাও দেয়নি, এমনকি তারা কি বিপিএল অংশগ্রহণ করতে পারবে কিনা পুরনো রংপুর বরিশাল সেটাও কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হয়নি। এছাড়া আবারও সেই ভেন্যু নিয়ে আরেক নতুন কাহিনী শোনা যাচ্ছে যে ভেন্যু আরেকটা বাড়বে, যদিও ভেন্যু বাড়ার আমি দেখছি না তারা বাড়াতে পারবে। একবার শোনা যায় যে বরিশাল, সেটা ক্যান্সেল হলো যে বরিশালের মাঠের কাজের অগ্রগতি দেখে। এমনকি গত পরশুদিন কিন্তু বিসিবির টেকনিক্যাল টিম কিন্তু বরিশাল স্টেডিয়াম তারা আবার ভিজিট করেছে। এর আগে গ্রাউন্ডস কমিটির ম্যানেজার আব্দুল বাতিন সাহেব গিয়েছিল, এবার টেকনিক্যাল টিম গিয়েছে এবং তারা মাঠ দেখে যতটুকু বুঝলো যে বিপিএল আয়োজন করে এবছর সম্ভব নয়, পরবর্তী বছর আয়োজন করতে পারে। আর অন্যদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলছে যে রাজশাহীতে বিপিএল আয়োজনের জন্য তারা প্ল্যানিং করছে, কিন্তু বিসিবির মুখ থেকে রাজশাহীর নাম শোনা যায়নি। গতকালকের এই যমুনা টিভিকে দেওয়া মাহবুব আনাম বিপিএল চেয়ারম্যান ওনার সাক্ষাৎকারে যতটুকু উনি বোঝাতে চাইলেন যে রাজশাহী বরিশাল নয়, খুলনা বগুড়া তাদের বিপিএল এর ভেন্যু তালিকাতে এগিয়ে, এবং এটার পেছনে উনি যুক্তি দিয়েছেন, তবে যুক্তিটাও যৌক্তিক। সেই যুক্তিটা উনি দিয়েছেন যে খুলনা এবং বগুড়া দুইটাই কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি প্রাপ্ত স্টেডিয়াম, অর্থাৎ এগুলোতে কিন্তু আন্তর্জাতিক খেলা হয়েছে, যদিও অনেক আগে হয়েছে, বগুড়াতে 2006-এ হয়েছিল সবশেষ, খুলনাতে অনেক বছর হয়ে গেছে আন্তর্জাতিক খেলা হয় না, এবং বিপিএল হয়েছিল 2013 বিপিএল খুলনাতে হয়েছিল, একবারই আসর হয়েছিল। এই দুইটা আন্তর্জাতিক মাঠ এবং এই দুইটা মাঠে প্রেস বক্স সহ বিভিন্ন ফেসিলিটিস আছে যাতে সাংবাদিকরা সেখানে প্রেস বক্সে বসতে পারে, তাছাড়া মিডিয়া বক্স বা কমেন্ট্রি বক্স এগুলো আছে উনার ভাষ্য মতে। এখন আমরা তো নিজে গিয়ে দেখিনি। এখন খুলনা বগুড়া নাকি রেসে এগিয়ে আছে যে চতুর্থ ভেন্যু হওয়ার রেসে। তো উনার এই খুলনার বগুড়াকে একটু এগিয়ে আনে বলাতে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে বরিশাল তো হবে না, এটা আমরা চোখেই নিজ চোখে দেখতে পাচ্ছি। আর রাজশাহীর যে বিষয়টা যেটা আসিফ মাহমুদ বলেছে, রাজশাহী তো হয়তো বা বিসিবির প্ল্যানিং নেই, তারা খুলনা বগুড়া যে কোনো একটা মাঠে আয়োজন করতে চায় চতুর্থ ভেন্যু হিসেবে, তাও সেটার কোনো গ্যারান্টি নেই, এটা বলেনি যে করবেই, বলছে যে ওই বিপিএল আয়োজনের আগে অর্থাৎ বিপিএল শুরু হওয়ার আগে যদি মাঠগুলো প্রস্তুত হয়ে যায় যত সময়, তখন তারা সেখানে যে কোনো একটা মাঠ সিলেক্ট করবে। অন্যদিকে দল নিয়ে তো যে কথাটা বললো যে 5-6 দলের বিপিএল করতে চাই, এর বেশি হবে না, তার মানে একটা জিনিস তো ক্লিয়ার হয়ে গেল যে এবার বিপিএল এ দল বাড়ছে না, 6 দল নিয়ে হবে, উল্টা দল কমছে। গত বছর 7টা ছিল, এবছর একটা কমছে, সেক্ষেত্রে কোনো না কোনো একটা বিভাগ কিন্তু বাদ পড়তে যাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর এই 7 বিভাগ নিয়ে কিন্তু গতবার আয়োজিত হয়েছিল। এবার একটা না একটা বিভাগ তো কম থাকছে। অন্যদিকে যদি বিভাগের বাইরে কোনো দলকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আরো এক ঝামেলা। তবে আমার মনে হয় না বিভাগের বাইরে কোনো দলকে দিবে। যদি 6টা দল নিয়ে বিপিএল হয় সেক্ষেত্রে এই যে কোনো 6টা বিভাগের চূড়ান্ত করা হবে, আর যদি 5 দলের বিপিএল হয় তাহলে 5টা দলকে চূড়ান্ত করা হবে। এবং উনি যুক্তি দিয়েছে এটা যে এবার সময় কম, যার কারণে তারা 7 দলের বিপিএল বা 8 দলের বিপিএল করতে পারছে না, যার কারণে তারা চায় যে 5 দলের বিপিএল শুরু করতে। তার মানে আপনি ধরে রাখতে পারেন যে 5 দলের বিপিএল হবে, ম্যাক্সিমাম হলে 6 দল হবে, এটা মোটামুটি এখন কনফার্ম হয়ে গেল। যদি না তারা আবার কদিন পর আবার নতুন করে পোল্টি মারে। তবে দলের সংখ্যা নিয়ে পোল্টি মারার সুযোগ নেই, কারণ তারা যে ডিসেম্বর জানুয়ারির মাঝামাঝি সময় যেই প্ল্যানিংটা করে রেখেছে 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি, ওই প্ল্যানিং অনুযায়ী 30 দিনের এক মাসের বিপিএল, সরি এর আগে একবার 30 দিন বলেছিলাম, একজন অনেক ভুল ধরেছে কমেন্টে। তো এক মাসের যে বিপিএল আয়োজন হবে, এক মাসের বিপিএল আসলে 6 দলের বেশি ম্যাক্সিমাম 6 দলের বেশি আসলে বিপিএল আয়োজন সম্ভবও না। আর আইএমজির ক্ষেত্রে যেটা বললাম যে উনি নিজে বলেছেন যে গতকাল বলেছে এই কথা যে 1-2 দিনের মধ্যে তারা গতকাল এবং আজকের মধ্যে আইএমজির নাম তারা ঘোষণা করে দিবে, এবং এটাও বলেছে যে বোর্ড থেকে চূড়ান্ত অনুমোদন নিবে। অথচ 9 আগস্ট কিন্তু বোর্ড থেকে চূড়ান্ত অনুমোদন নেওয়া হয়ে গেছে যে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিবি চূড়ান্ত করবে, বিসিবির পরিচালকরা এবং নির্দিষ্ট ফোরামের লোকরা যে কারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হয়ে যাবে, যে কারণে কিন্তু 9 আগস্ট মিটিংটা হয়েছিল। কিন্তু এখন বলছে যে বোর্ড থেকে চূড়ান্ত অনুমোদন পেলেই ঘোষণা করবে। তার মানে ঘটনা ওটাই হচ্ছে যে আমরা সকলেই জানি যে 17 আগস্ট কিন্তু মেলবোর্ন থেকে বাংলাদেশে আসার, অর্থাৎ আজকে আসার কথা রয়েছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। পরবর্তীতে সেটা পিছিয়ে কিন্তু 18 আগস্ট বাংলাদেশে আসবে, অর্থাৎ আগামীকাল। তার মানে আমিনুল ইসলাম বুলবুলের জন্য তারা অপেক্ষা করছে, বুলবুল দেশে আসবে এবং বোর্ড পরিচালকদের সাথে কথা বলবে। সেটা বোর্ড মিটিং না হলেও মানে নর্মাল বোর্ড মিটিং আর কি, সেটা করবে, করে তারা কনফার্ম করবে যে কোন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে দিবে। তার মানে আমাদের যে আইডিয়াটা ছিল যে হয়তোবা বোর্ড প্রেসিডেন্টের জন্য তারা বসে আছে, সেটাই সত্য। দেখা যাবে যে আজকে ঘোষণা হচ্ছে না, 18 আগস্ট কাল রাতে অথবা 19 আগস্ট ঘোষণা হতে পারে, এটা আমার থিঙ্কিং। তবে আজকে আমার মনে হয় না আজকে ঘোষণা দিবে বিসিবি যে আইএমজি কে তারা কাজ দিচ্ছে। তবে আইএমজি যে থাকছে এটা কনফার্ম, এটা বিভিন্ন মাধ্যমে কিন্তু এটা বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু সেও কনফার্ম করেছে যে তারা আইএমজি কে দিচ্ছে, রিয়েল ইম্প্যাক্ট নয়। এদিকে কিন্তু মাহবুব আলমও কিন্তু ইনিয়ে বিনিয়ে আইএমজির কথাই কিন্তু বোঝাতে চেয়েছে। তার মানে বিপিএল এ আগামীতে রিয়েল ইম্প্যাক্ট নয়, আইএমজি কে আমরা দেখতে পাবো। তবে এই যে দল বিজ্ঞপ্তির ঘোষণা দেওয়ার ক্ষেত্রে যে বিলম্বটা তারা করছে, যেটা নিয়ে আমি প্রথমে ব্যাখ্যা করলাম যে এর কারণে কিন্তু বিপিএল আমরা একদমই ভালো মানের প্লেয়ার পাবো না। গতবার যে ধরনের প্লেয়ার পেয়েছি এবার তার থেকেও খারাপ প্লেয়ার আমরা পাবো। আমি এটা নিয়ে খুব শঙ্কায় আছি যে ভালো যত বড়ই আপনি প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়ে দিন না কেন বিপিএল এর, কিন্তু যদি ভালো প্লেয়ার না আসে সেক্ষেত্রে কিন্তু ভালো ব্রডকাস্টার আসবে না, ভালো স্পন্সর আসবে না। স্পন্সররা কিন্তু তখনই আপনার উপরে আপনার ঘাড়ে হাত রাখবে যখন আপনি বড় প্লেয়ারগুলোকে আনা নিশ্চিত করতে পারবেন। এখন বড় প্লেয়ারগুলোকে কিভাবে আনা নিশ্চিত করা হয়, এটা প্লেয়ার ড্রাফটের মাধ্যমে অথবা ডিরেক্ট সাইনিং অথবা নিলাম করার মাধ্যমে। যদিও বিপিএল এ নিলাম হবে না, ড্রাফট হবে, একটা আপগ্রেড ড্রাফট সিস্টেম তারা করবে। আর অন্যদিকে তারা কিছু ডিরেক্ট সাইনিং তো অবশ্যই দিবে। তখন ডিরেক্ট সাইনিং যদি দেয়, ওই ডিরেক্ট সাইনিং যদি বড় বড় নাম যোগ করতে পারে দলগুলো, ফ্রাঞ্চাইজিগুলো, সেক্ষেত্রে কিন্তু বড় স্পন্সররা বা ব্রডকাস্টার আসবে। এখন যদি বড় নাম না আসে তাহলে ব্রডকাস্টার কি ব্রডকাস্টিং করবে বিশ্বব্যাপী? বাংলাদেশের মানুষ না হয় আমরা কাদেম এলেন বা মালিন্দা পুষ্পাকুমারাকে আনলে আমরা দেখে ফেলি, কারণ আমার নিজ দেশে লিগের জন্য। কিন্তু অন্যান্য দেশের অডিয়েন্সটা কিন্তু বড় নাম দেখেই যাবে। তারা বাংলাদেশের এই শ্রীলঙ্কান প্লেয়ার মালিন্দা পুষ্পাকুমারা বা থিসারা পেরেরাকে দেখতে কিন্তু তারা বিপিএল এ টিভি সেটের সামনে বসবে না। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা Majharul Islam Anik এই নতুন আমার চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।